আসসালামু আলাইকুম সবাইকে, খান ব্লগসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এই সকালবেলা বিসমিল্লাতেই আমরা একটা Redmi Turbo four Pro sell করতেছি আলহামদুলিল্লাহ। এই যে সকালবেলা মাত্র সব ভাইয়েরা আসছে। এই যে আমাদের সব, এই যে টার্বো ফোর প্রো, এটা Redmi Turbo four Pro black colour, বারো দুশো ছাপ্পান্ন জিবি, একদম ফ্যাক্টরি সিল প্যাক। এটা নেওয়ার জন্য ভাইয়েরা আসছে। ভাইয়েরা কোথা থেকে আসছেন?
আমরা আসছি মিরপুর এক নম্বর থেকে।
মিরপুর এক থেকে। আমাদের ভিডিও দেখা হয়?
জি, দেখা হয়
হ্যাঁ, কবে থেকে দেখা হয় আমাদের ভিডিও?
অনেকদিন ধরেই দেখি।
অনেকদিন ধরে। আচ্ছা, ধন্যবাদ। এখন অনেকদিন দেখার, হ্যাঁ হ্যাঁ ওই সবাই হয়তো জানে না, বসুন্ধরা সিটি কমপ্লেক্স নর্মালি আপনার হচ্ছে কাস্টমার ঢুকতে পারে এগারোটা থেকে।
আসার পরে তো অনেকক্ষণ দাঁড়াই আছিলাম, দোকানেই করতেছিলাম।
তো এটা আমরা সবসময় উল্লেখ করে দিই, সকাল এগারোটা থেকে আমরা অ্যাভেলেবেল। কিন্তু দেখা গেছে অনেকে তো জানে না বা ভুলে যায়, অনেক সকাল সকাল এসে ওয়েট করা লাগে। এই হচ্ছে অবস্থা, এই জন্য আমরা দুঃখিত। আসলে মার্কেটের নিয়মটাই হচ্ছে এমন। তো হচ্ছে ভাইয়া অনেক মাস যাবৎ ভিডিও দেখে এখন শেষমেশ টাচ করতে পারছেন।
জি জি,
হ্যাঁ, আমি দোকান খোলার সাথে সাথে ভাইয়ারা এসে দাঁড়ায় ছিল। তো ঠিক আছে, নেন কাঙ্ক্ষিত ডিভাইসটা আনবক্সিং করেন আপনি।
অবশ্যই।
হুম, এখানে হ্যাঁ, এইগুলো কাটেন, এপাশে এভাবে ঘুরাই ঘুরাই, হ্যাঁ
ঠিক আছে,
এভাবে ঘুরাই নেন, কাটার ঘুরাই নেন, হ্যাঁ এভাবে। হ্যাঁ, ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ শহীদুল আকন,
হুম, কি করা হয় ভাইয়ের?
আমি ব্যবসা করি।
আচ্ছা, ব্যবসায়ী ভাই, ঠিক আছে। তা এতগুলো ফোন থাকতে এটা কেন চয়েস করছেন ভাই? এটার হুম ডিজাইন,
এই ফোনটা ভালো লাগছে ভাই, ফোনটার সার্ভিস ভালো শুনছি, দেখি তো না, এখন চালাইয়ে দেখি।
হুম আচ্ছা ঠিক আছে, দেখেন সাবধানে সাবধানে, হ্যাঁ সমস্যা নাই।
হুম, সাবধানে।
এটা এটা নেন, সমস্যা নাই। হ্যাঁ, এটা এভাবে বের হবে, ঠিক আছে। হ্যাঁ, এদিকে ফোনটা দেখান ভাইয়া, পিছনের সাইডটা দেখান। হ্যাঁ ভাইরা হোয়াইট কালার পছন্দ ছিল, বাট আমি ব্ল্যাকটাও দেখাইছি, ব্ল্যাকটা ওনাদের ভালো লাগছে, ওনারা ব্ল্যাকটা নিয়েছে।
জি।
এটা হচ্ছে Chinese variant, Turbo series Chinese ভেরিয়েন্টই হয় নর্মালি, আমাদের দেশে চাইনিজ ভেরিয়েন্টটাই আসে। তো এটা হচ্ছে টার্বো ফোর প্রো বারো দুশো ছাপ্পান্ন জিবি। এটা এখন হচ্ছে আমরা অ্যাক্টিভ করব। এই যে ভিতরে আছে নব্বই ওয়াটের চার্জার, একটা হচ্ছে ইউএসবি টু সি কেবল, তারপরে হচ্ছে এই যে রেডমি আসছে লেখা, আর হচ্ছে এটা একটু হাতে নেন, এটার মধ্যে কি আছে আমরা দেখি।
হুম,
এখানে একটা ব্যাক কভার থাকার কথা, আমি যদি ভুল না করি। হ্যাঁ, এই যে একটা সিলিকনের ব্যাক কভার দেওয়া আছে, এটা হচ্ছে রেডমি ফোন কেনার একটা সুবিধা। রেডমি ফোনের মধ্যে চার্জার আর কাভার সব কিছুই দেওয়া থাকে। এখন দামি দামি ফোনগুলোর সাথে স্যামসাং, আইফোন, নাথিং ফোন এগুলোর সাথে তো চার্জার দেওয়া থাকে না, সেক্ষেত্রে কাস্টমারের আবার এক্সট্রা একটা খরচ হয় চার্জার পারচেজ করার জন্য। এইটাতে সবই দেওয়া থাকে, আপনি শুধু একটা সেফটি প্রোটেক্টর ইউজ করবেন, তাহলে আর কিছু করা লাগবে না, সবকিছু ইনক্লুডেড থাকে ফোনের মধ্যে। ঠিক আছে, তা ভাইয়া ফোনটা হাতে পেয়ে কেমন লাগতেছে আপনার?
অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, পছন্দ হয়েছে?
জি, পছন্দ হয়েছে।
আমি যেভাবে বলছি আমার কথা কাজে মিল পাইছেন?
জি, অবশ্যই মিল পাইছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের চ্যানেল সম্বন্ধে কিছু বলেন ভাইয়া, আমাদের সম্পর্কে কিছু বলেন।
যারা যারা ভাইয়ের ভিডিওটা দেখছেন আর এই দোকানে আসবেন ঠিকানা নিয়ে, অবশ্যই ভালো লাগবে, ফোন নিবেন।
হ্যাঁ,
ভাইয়ে ভালো লোক, তার কথায় বুঝতে পারছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
অনেকে অনেক কথা বইলা ফোন দেখা গেছে বেচে, অনেক সময় খারাপ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এখান থেকে ফোন নিলে আপনি এক বছর ওয়ারেন্টি পাবেন, সুযোগ সুবিধা পাবেন।
হুম,
ভাইয়ের এখানে আসবেন, খুব সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে,
আর আমরাও নেক্সটে আবার আসবো আপনার এখান থেকে ফোন নিতে।
ইনশাল্লাহ। অবশ্যই আমার কাজ তো হচ্ছে আপনার কাছে সেল করে আপনাকে বিদায় করা না, আপনাকে এমন একটা প্রোডাক্ট দেওয়া যাতে আপনি এটাতে খুশি হয়ে আপনার বন্ধু আনেন, আর একটা পরিচিত লোককে বলেন অমুক জায়গায়।
জি জি জি, অবশ্যই। এই যে এই ভাই, জি জি,
হ্যাঁ, আমাদের সিস্টেম হচ্ছে কাস্টমার বাড়ানো, ঠিক আছে, একজনের থেকে একজন, এইভাবে এইভাবেই তো আসলে ব্যবসার সিস্টেম।
একজনের থেকে একজন, এইভাবেই তো হয়। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ ভাই, একদম অনেস্টলি কথা বলছে, আমরা তো কিছু শিখাই দিই না আপনাকে, না কেন, হ্যাঁ মন থেকেই তো বলছেন নাকি?
অবশ্যই। না না না, কিছুই শিখে দেয় না, না না, এটা আমার মন থেকেই বলছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ সবাইকে। তো আমাদের দোকানের ঠিকানা নিচে দেওয়া থাকবে, নাম্বার দেওয়া থাকবে, আপনার কাঙ্ক্ষিত ডিভাইসটি নেওয়ার জন্য যোগাযোগ করতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা Bashundhara city complex, Karwan Bazar, Bashundhara city, basement ওয়ানের পনেরো নম্বর শপ। ধন্যবাদ।